আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকা রাস্তা দিয়ে যাইতাছি, তাই ভাবলাম রাস্তার একটা ভিডিও বানাই নিই। সবাই পাশে থাকুন। গ্রামের রাস্তাগুলা দেখতে পাবেন কিরকম। সবাই দেখুন রাস্তাগুলা দিয়ে অনেক নদীর পাশ দিয়ে অনেক সুন্দর রাস্তা যাইতাছি। ভিউগুলা কত সুন্দর সুন্দর দেখেন তো, গাছ গাছানি, গ্রামের সবগুলা বস্তু দেখে ভালো লাগে। অনেক সুন্দর রাস্তাগুলা, গ্রামের রাস্তাগুলা। এই দেখুন একটা কচু ক্ষেত করে দিছে, কত সুন্দর কচু ক্ষেতটা। কচুগুলা হইতেছে ভালো ভালো, কচুগুলা হইতেছে, অনেক ভালো লাগে কচু ক্ষেতগুলো দেখতে। দেখবেন সবাই কত মজার লাগতেছে যাওয়া, কেননা অনেক গরম আজকে, প্রচুর রোদ উঠছে, কিন্তু প্রচুর রোদ, প্রচুর রোদ। দেখতে পারবেন নদীর পাড়েও যাব। অনেক অনেক গরমের দুপুরবেলা, তাই ভাবলাম যে এক জায়গায় যাইতেছি, যদি একটা ভিডিও বানাই নিই। বাইকে বসে বসে একটা ভিডিও বানাই নিলাম। ও ভাই, দেখুন নদীটা কিরকম, নদীর পাড় দিয়া অনেক সুন্দর। রাস্তাগুলো কাঁচা হইলেও যে অনেক ভালো লাগে। গাছ গাছানির ছাওয়াগুলো পাইলে অনেকই ভালো লাগে, কেননা রোদ্রের মধ্যে তো খুবই আনন্দিত। যাইতাছি, বাইক দিয়ে ড্রাইভ করতেছি আজকে, তাই সবাই যে যেখানে আছেন ভালো থাকেন, কেননা রোদ্রের মধ্যে বেশি ঘোরাঘুরি করতে হয় না। খালি লেম্বুর পানি খাবেন, লেম্বুর পানি খাওয়া শরীরের জন্য ভালো। যে রোদ উঠছে, এই রোদের মধ্যে ঘোরাটা ভালো না। তাই আমরা নদীর পাড় দিয়া যাওয়াটা, নদীর হাওয়াটা খাইতে খাইতে যাইতাছি। কিরকম লাগছে সবাই কমেন্টে জানাবেন, কিরকম হইতেছে ভিডিওটা, কিরকম হইলো। তাই আমরা সবসময় পাশে পাইবেন ইনশাল্লাহ। একটা একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আপনারা সব দেখাইবার চেষ্টা করবো। সবাই পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে like, share, comment করে দেবেন। সবাই কিরকম লাগতেছে সবাই বলে যাবেন ইনশাল্লাহ। আমরা সবসময় পাশে পাইবেন আপনারা, আর পাশে থাকবো। এখন গাছ গাছালিগুলো কত সুন্দর লাগছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
কেননা গাছের ছাওয়ার মতন ছাওয়া কোনো জায়গায় নাই। সুপারি গাছ আছে, অনেক ধরনের গাছগাছালি, অনেক ভালো ভালো বস্তু দেখতে পাবেন সবাই। সবাই কমেন্টে জানাবেন ভিডিওটা কীরকম হলো, কীরকম লাগছে। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন।